বিয়ের আগে ফিজিক্যাল ঠিক না ভুল, এটা নিয়ে অনেকের মনে কোশ্চেন থাকে। অনেকে ভাবে আমরা তো করে ফেললাম, কিন্তু এটা কি ঠিক করলাম না ভুল করলাম। তো চলুন আজকে আমরা এটা নিয়ে পুরো ডিটেলে জানি বিয়ের আগে ঠিক না ভুল। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, আর ভিডিওটাকে কিন্তু ফুল ওয়াচ করবেন। ভিডিওটা দারুণ ইনফরমেটিভ হতে চলেছে। তো চলুন বলা যাক। দেখুন, বিয়ে কথাটার মানেটা কি? বিয়ে কথার মানে হচ্ছে দুটো পরিবারের মধ্যে সম্পর্ক, দুটো মানুষের মধ্যে সম্পর্ক, মানে আপনারা ফিজিক্যালি, মেন্টালি আর সোশ্যালি ভাবে এক হয়েছেন। এই যে এক হওয়াটা, এর পরেই আসে আপনাদের ফিজিক্যাল। যদি বিয়ে করেন মানে আপনারা দুইজন দুজনের সাথে ফিজিক্যালি একভাবে থাকতে পারছেন, ফিজিক্যালি এক হতে পারছেন, আপনাদের মেন্টাল সিচুয়েশন দুইজনের এক হচ্ছে, আপনাদের ইমোশন এক হচ্ছে, আপনাদের সব কিছু এক হয়ে যাচ্ছে। কিন্তু এই যে রিলেশনটা, এটা বিয়ের পরে স্বীকৃতি দেওয়া হয় কি না, বিয়ের পরে এটার কোনো খারাপই না, বিয়ের পরে কোনো পাপ না, মানে সমাজ আপনাদের স্বীকৃতি দিল, দুইজন দুজনের সাথে রিলেশন করতে পারেন। কিন্তু এই যে রিলেশনটা, এটা বিয়ের আগে কি ঠিক? যদি আপনার এজ বারো বছর থাকে, আপনি মাইনার থাকেন বা আপনি যদি টিনেজার এজে থাকেন, তাহলে এর মধ্যে না যাওয়া ভালো। কেন? এই যে আঠেরো বছর বয়স অবধি আপনাদের যে টিনেজার এজ থাকে, এই সময় আপনাদের মাইন্ড ডেভেলপমেন্ট হতে থাকে, আপনাদের হেলথ ডেভেলপমেন্ট হতে থাকে। আপনাদের এই সময় ভাবতে হবে আপনারা কিভাবে নিজেদেরকে আরও অ্যাক্টিভ রাখবেন, নিজেদের লাইফে কিভাবে গ্রোথ আনবেন, আপনারা কিভাবে নিজেদের পায়ে দাঁড়াবেন। কিন্তু সেখানে যদি আপনারা এই ফিজিক্যালের মধ্যে ঢুকে যাচ্ছেন, তাহলে কি হবে? আপনাদের পুরো লাইফটাই নষ্ট হয়ে যাবে। তাই আঠেরো বছরের আগে এটাতে একদমই মান্যতা দেওয়া হয় না। এই জন্য বলা হয় যে আঠেরো বছর হচ্ছে টিনেজার এজ। আঠেরো বছরের পরেই আপনারা একটা এজে আসেন, মানে আপনাদের হেলথের যে হরমোনগুলো আছে সেগুলো প্রপারলি ডেভেলপমেন্ট হয়ে যায়, মানে আপনি এখন সেই কাজের জন্য রেডি আছেন। কিন্তু বিয়ের আগে কি ঠিক না ভুল, সেটা হচ্ছে আজকের কথা। আঠেরো বছর হয়ে যাওয়া মানে আপনারা এখন অ্যাডাল্ট হয়ে গেছেন, মানে আপনারা এই রিলেশনে যেতে পারেন। কিন্তু একটা কথা ভেবে দেখবেন, আপনারা যে আঠেরো বছরের পরে এই রিলেশনে যাচ্ছেন, আপনারা কি মেন্টালি এক হতে পারবেন, ফিজিক্যালি এক হতে পারবেন, ইমোশনালি এক হতে পারবেন? যদি আপনারা এই এক হয়ে যান, যার সাথে আপনি রিলেশন করছেন সে কি আপনার সাথ দেবে? সে কি আপনার সাথে লং টাইম থাকবে? আপনাকে ছেড়ে তো চলে যাবে না? আপনাকে কোনো কিছুর মধ্যে ফাঁসিয়ে তো দেবে না? আপনার ভিডিও করে তো রাখবে না, বা আপনার সাথে চিট তো করবে না? এগুলো একবার ভেবে দেখবেন।
বিয়ের পরে যদি এই রিলেশনটা করা হয়, মানে ফিজিক্যালি, মেন্টালি, ইমোশনালি পুরোপুরিভাবে অ্যাটাচমেন্ট। কিন্তু বিয়ের আগে আপনি যখন এটা করতে যাচ্ছেন তখন কি আপনি পুরোপুরিভাবে এর মধ্যে ইনভলভ হতে পারবেন? যদি আপনি ধরুন ফিজিক্যালি করলেন আর আপনি মেন্টালি ইমোশনালি পুরো অ্যাটাচ হয়ে গেলেন, আর আপনার যে পার্টনার আছে সে আপনার সাথে চিট করলো, তখন কি আপনি আপনাকে সামলাতে পারবেন? এটা একটু ভেবে দেখবেন। যদি আপনি আপনাকে সামলাতে পারেন বা আপনি যদি ভাবছেন যে আমি এনজয়মেন্ট করছি কোনো ব্যাপার না, তাহলে এখানে কোনো কথা নেই। একজনের সাথে এনজয় করলেন, বাট আপনি আপনার মতো থেকে গেলেন। কিন্তু আপনি যেই পার্টনারের সাথে এনজয়মেন্ট করতে যাচ্ছেন সে কি এটাকে সহ্য করতে পারবে? সে ইমোশনালি আপনার মধ্যে ঢুকে যাবে না তো? বা সে আপনাকে এমন ভালোবেসে ফেললো, হয়তো আপনি যখন তাকে ছাড়ছেন সে হয়তো সেটা সহ্যই করতে পারলো না। এটা তো হবে না। এগুলো একটু ভেবে এর মধ্যে ঢোকা খুবই ভালো। তবে আঠেরো বছরের পরে এই সময়টা থাকে একটা গ্রোথের টাইম, পঁচিশ বছর বয়স অবধি একটা গ্রোথের টাইম থাকে। সেই সময় এইসবের মধ্যে ইনভলভ না হওয়াই ভালো। আর ছেলেদের শরীর হচ্ছে গিয়ে যতদিন না তারা কারোর সাথে ফিজিক্যালি যাচ্ছে ততদিন তাদের হরমোনগুলো পুরোপুরিভাবে অ্যাক্টিভ হয় না। তারা ওই যে টাচটা, ওই যে ফিলিংসটা, সেটা তারা জানে না। কিন্তু যখন একবার কারোর সাথে করে ফেলে, সেই টাচটা জানে, সেই ফিলিংসটা জানে, সেই ইমোশনগুলো জানে, সেই মেন্টাল প্রিপারেশনগুলো জানে, তখন কি হয়, তারা বারবার বারবার সেটাকে চাইতে থাকে। আর তার পার্টনার যদি তার সাথে চিট করে তখন সে সহ্য করতে পারে না। বিয়ের পরে কি হয়, আপনারই পার্টনার আপনাকে সমাজ স্বীকৃতি দিয়ে দিয়েছে, আপনাকে ফ্যামিলি স্বীকৃতি দিয়ে দিয়েছে, আপনারা কিছুও করতে পারেন। তো তখন যদি আপনারা করেন, আপনাদের ওই টাচটা, ওই ফিলিংসটা, ওই ইমোশনটা আপনাকে বারবার যখন আসবে, আপনি বারবার আপনার পার্টনারের সঙ্গে যেতে পারবেন, কেউ বাধা দেবে না। কিন্তু বিয়ের আগে আপনি যদি এই কাজগুলো করতে যান আর আপনার মাথার মধ্যে এটাই আসলো যে আমি আবার টা ফিলিংসটা নেব, আবার টাচটা নেব, আবার তার সাথে ইমোশনালি অ্যাটাচ হব, আর আপনার পার্টনার আপনাকে ছেড়ে চলে গেল বা আপনার সাথে চিট করলো, আপনি কি সহ্য করতে পারবেন? এগুলো একটু ভেবে দেখবেন। বিয়ের আগে করা না করা এইটা কিন্তু বড় কথা না। এই যে ইমোশনালি যে অ্যাটাচমেন্ট, সেক্স হচ্ছে একটা ইমোশনালি অ্যাটাচমেন্ট। শুধুমাত্র যে দুটো শরীর একসাথে হলো, বার করে দিল আর হয়ে গেল, সেটা না। যতক্ষণ আপনি ইমোশনালি অ্যাটাচমেন্ট না হতে পারবেন, মেন্টালি প্রিপারেশন না নিতে পারবেন, ততক্ষণ কিন্তু আপনাদের এর মধ্যে কোনো ফিলিংস আসবে না। যখনই ফিলিংস আসবে মানে আপনারা ইমোশনালি অ্যাটাচমেন্ট হয়ে গেছেন, আপনারা মেন্টালি প্রিপারেশন নিয়ে নিয়েছেন কি এর সাথেই আমি করছি, এ আমার নিজের মানুষ। কিন্তু যখন আপনি দেখছেন যে এটা দু বছর তিন বছর হয়ে যাচ্ছে, আপনার পার্টনার আপনাকে ছেড়ে দিচ্ছে, তখন আপনি কিন্তু এটা সহ্য করতে পারবেন না। শুধুমাত্র ছেলেদের কথা বলছি না, শুধুমাত্র মেয়েদের কথা বলছি না, অনেক মেয়েরাও আছে যারা অনেক ছেলের সাথে চিট করে, আবার অনেক ছেলেরাও আছে যারা কিন্তু অনেক মেয়ের সাথে চিট করে। এবার আপনি জেনে নেবেন যে আপনার পার্টনার কি আপনার সাথে লং টাইম থাকবে, আপনারা কি বিয়ে করবেন না আপনারা এনজয়মেন্টের জন্য যাচ্ছেন। যদি এনজয়মেন্টের জন্য যান তাহলে এখানে কোনো কিছুই বলার নেই। আর যদি আপনারা মনে করেন না আমরা এনজয় করছি না, আমরা এটাকে ইমোশনালি নিজেদের মধ্যে নিয়ে নিয়েছি, তাহলে একটু ভেবে দেখবেন কি কেউ আপনার সাথে চিট তো করবে না। যদি পরবর্তীকালে আপনার সাথে চিটিং হয় তাহলে কিন্তু আপনি সহ্য করতে পারবেন না। আর যদি ধরুন কোনো রকম রিস্ক হয়ে যায় বা আপনি কিছু করলেন, প্রোটেকশন নিলেন না বা কোনো রকমভাবে প্রেগনেন্ট হয়ে গেল আপনার পার্টনার, তখন আপনি কি করবেন, আপনার পার্টনার কি করবে, আপনি কি করবেন? এবার দেখুন দুটো ফ্যামিলি এসব জেনে গেল, তখন কি হবে, ফ্যামিলিরও মান সম্মানটা যাবে আর আপনাদেরও মান সম্মানটা যাবে। কিন্তু এখন ছেলেমেয়েরা এত অ্যাক্টিভ, তারা নিজেদেরকে প্রোটেক্ট করতে জানে, কিন্তু বাই চান্স যদি কোনো কারণে আপনাদের মধ্যে কোনো ইনফেকশন হয়ে যায় বা আপনাদের মধ্যে কেউ প্রেগনেন্ট হয়ে যায়, তখন আপনি কি করবেন? আপনাকে ফ্যামিলিকে জানাতেই হবে। এবার ধরুন আপনার পার্টনার প্রেগনেন্ট হয়ে গেছে, সে বাচ্চাটাকে নষ্ট করে আবার তার বিয়ে হয়ে গেল, কিন্তু আপনি সহ্য করতে পারবেন তো? এগুলো ভেবে দেখবেন। তাই বিয়ের আগে এইসব না করা খুবই ভালো। তবে এখন একটা কথা হচ্ছে, যদি আপনারা জানেন আমরা বিয়ে করব, আমাদের লাইফে আর কেউ আসবে না, আমরা দুইজনই থাকবো, সেটাতে কেউ কিছু করার নেই, আপনারা হতেই পারেন দুজন দুজনের সাথে ইমোশনালি মেন্টালি অ্যাটাচমেন্ট হয়ে রিলেশন করতেই পারেন যে না আমরা কিভাবে আমাদের দুজনের সাথে করব সেটা একবার করে নিই, তো এটাতে কোনো খারাপ নেই। কিন্তু যদি আপনারা করলেন আর আপনাদের সাথে অ্যাটাচমেন্ট হলো না, দুজনের মনের মিল হলো না, তখন কি হবে, দুইজন দুজনকে ছেড়ে দিতে হবে, তখন কি করবেন? তাই বিয়ের আগে এসব না করাই ভালো। বিয়ের পরে কোনো অসুবিধা নেই, বিয়ে মানেই হচ্ছে আপনাদেরকে সমাজ স্বীকৃতি দিয়ে দিয়েছে, তাই না? তো এই রিলেশনটা আমরা সব সময় জানি বিয়ের হয়েছে মানে এই ফিজিক্যাল রিলেশনটা হবে, কিন্তু বিয়ের আগে এটা কিন্তু পবিত্র না, এটা সমাজও মেনে নেবে না, এটা কিন্তু কেউ মেনে নেবে না, এটাকে অপবিত্রই বলা হয়। তাই বিয়ের আগে যতই আপনারা করেন না কেন সেটাকে কিন্তু পবিত্রতা বলা যাবে না। যতই আপনারা একসাথে ভালোবাসুন, মেন্টালি এক হয়ে যান, ইমোশনালি এক হয়ে যান, ফিজিক্যাল এক হয়ে যান, কিন্তু এটাকে অপবিত্রই বলা হবে যেটা কিনা আপনারা বিয়ের পরে করছেন। তো যদি আপনার পার্টনার থাকে, সে যদি করতে চায় তাহলে আপনি বিয়ে করে নিন, বিয়ের পরে করুন। বিয়ের আগে করলে অনেক বাধা আসতে পারে, অনেক কিছু হতে পারে, এগুলো জেনে নেবেন। এই ভিডিওটা কিন্তু তাদের জন্য না যে যারা এনজয় করছে, মেয়েদের সাথে ফ্রড করছে, ছেলেদের সাথে ফ্রড করছে, তাদের জন্য না। এটা যারা নিজেদেরকে ভালোভাবে সোশ্যালি রাখতে চায়, নিজেদের ইমোশনকে কারোর সাথে শেয়ার করতে চায় না। অনেক ছেলেরা আছে, অনেক মেয়েরা আছে, আমার ভালোবাসা আমি আমার নিজের পার্টনারকে দেব, আমরা দশজনকে দেব না। তারা কিন্তু বিয়ের আগে করে না, তারা বিয়ের পরেই করে। তো এরকম অনেক ছেলেরা আছে, এই ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো চলুন বন্ধুরা, আশা করি আজকের ইনফরমেশনটা আপনাদেরকে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।